আপনার আমার রোজা কিন্তু আপনাকে আমাকে বাঁচাতে পারবে না, যদি আমরা রোজা রেখে শুধু নিজেরাই ভালো ভালো ইফতারি খাই, অথচ আমাদের প্রতিবেশীরা খুব অনাহারে থাকে এবং তাদের খুব দুর্দিন চলতেছে, কিন্তু আমরা সেটা কখনো দেখি না। আমাদের প্রতিবেশীরা পানি দিয়ে তারা ইফতারি করে, ইফতারি করার জন্য ভালো কোনো ফলমূল অন্য কিছু তারা পায় না। কিন্তু আমাকে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, আমি ভালো ভালো ইফতারি করি, কিন্তু প্রতিবেশীর হক আদায় করি না, তাদের খোঁজ খবর নিই না। এই রোজা আপনাকে আমাকে জান্নাতে নিতে পারবে না। কিয়ামতের দিন যখন এই প্রতিবেশী আল্লাহ তাআলার দরবারে আপনার আমার বিরুদ্ধে মামলা করবে, তখন কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না। এজন্য সকলকে অনুরোধ করব, আপনারা সবাই প্রতিবেশীর খোঁজ নেন, প্রতিবেশীর হক আদায় করুন, প্রতিবেশীকে সাহায্য করুন। প্রতিবেশীকে সাহায্য করলে আল্লাহ তাআলা তিনি খুশি হয়ে যাবেন।